লাগিয়া। আল্লাহর বান্দার ঘর বানানি আমলে সালেহা, ঘরর জানালা অথবা আমলে সালেহা, আর নিয়তর মধ্যে যদি হয়, ঘরর মধ্যে বাতাস হামাইতো। না, আর আমলে সালেহা নামায়ে আমলো লেখা অইছে না? ও বান্দারে, দিলটা তুমি নিয়ত করো না, আল্লাহ, আমি এই ঘর বানাইলাম, জানালা দিলাম, দরওয়াজা দিলাম, এখানে যে আপনার মসজিদর আজানর আওয়াজ শুনতাম, মসজিদো যাইতাম, আল্লাহ আমি দরওয়াজা দিলাম, জানালা দিলাম, বাতাস হামানি এখানে দি বন্ধ অই যাইব নি? কও, বন্ধ অইব নি? বাতাস তো নয়। খালি দিল ওখান নিয়ত করো না, আল্লাহ, মসজিদর আজান শুনবার লাগি আমি জানালাটা বানাইলাম, দরওয়াজাটা বানাইলাম। আল্লাহ, বাড়ির থাকি মসজিদ মুখা জাঙ্গাল বানাইয়ার, বড় রাস্তা বানাইয়ার, আল্লাহ, এই আটি আটি আমি মসজিদর মধ্যে যাইতাম। রোজানা পাঁচবার মসজিদর মধ্যে যাওয়ার লাগি আমি জাঙ্গাল বানাইয়ার, আস্তাটা জাঙ্গাল অত রোজ কাম করবায়, অত রোজ তোমার নামায়ে আমলর মধ্যে আমলে সালেহা লেখা অইব। সুবহানাল্লাহ। ইগুলা গাড়ি হামাইব না নি? এই তো এমনিও হামাইব। বাইক তো এমনিও হামাইব, অটো তো এমনিও হামাইব, এলটো তো তোমার এমনিও কি হামাইব। কিন্তু নিয়ত করো না বলে, আল্লাহ, এগো আটি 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 আমি মসজিদর মধ্যে যাইতাম। বান্দারে, পাঁচ রোজ কাম করো, নামায়ে আমলর মধ্যে আমলে সালেহা লেখা অইতাছে। এর লাগি দিল ওখানটারে ঘুরাইয়া ফিরাইয়া ওখানটারে আল্লাহর লাগি বানানি অইতো। কাম তো করতায়, দুনিয়ার জমিনর মহব্বত অইতো না নি অইতো, এই মহব্বত ইখান বারদার রইতো, বারদার রইতো, ভিতরে না। ভিতরে খালি আল্লাহর মহব্বত রইতো। আল্লায় কইতরা, আমি শাহরগ থাকি আরো বেশি তোমার নিকটবর্তী আছি, আরো বেশি নিকটবর্তী আছি। আল্লাহ যেহেতু শাহরগ থাকি আরো বেশি নিকটবর্তী, ও মুসলমান বাবাজিরা, আল্লাহর প্রধান হুকুম জোহরের আজান অইলো, আল্লাহ শাহরগ থাকি আরো বেশি নিকটবর্তী আমি জানিয়ার, আর আমি কামো রইছি। কিলা রইলাম আমি? যদি আমার ভিতরে আল্লাহর ডর বেশি আছে, যদি আমার ভিতরে আল্লাহর খৌফ বেশি আছে, তে আমি কিলা রইলাম? কিলা রইলাম? আল্লায় কইতরা, আমি তোমার শাহরগ থাকি আরো বেশি নিকটবর্তী। ইখান যদি আমার জানা থাকে, মানা থাকে, তাহলে আমি জোহরর আজানর সময় মসজিদর মধ্যে নাই কেনে? আমি আজান দেনেওয়ালা বনি না কেনে? আমি মসজিদর মধ্যে গিয়া হকল পয়লাকুর মুক্তাদি বনি না কেনে? আমি মসজিদর মধ্যে গিয়া সব সময় পাঁচ ওয়াক্তর আজান দেনেওয়ালা বনি না কেনে? ও মুসলমান অকল, ইমানওয়ালা অকল, সাহাবায়ে কেরাম অকলর জীবন এবং জিন্দেগি। মসজিদো আজান অইছে, আওয়াজ আইয়া কানো বাজিছে, কুদাল ওধারে দি ধরা আসলো, হবায় পড়ছে, এধারে দি আর ঘুরিয়া আইছে না, না, না। আমার আল্লাহর ডাক আসিয়া গেল, মসজিদো যাইতাম। আমার আল্লাহর কথা আসিয়া গেল, মসজিদো আসিয়া যাইতাম। আমার কাম বড় না, এখন আমার আল্লাহর ডাক বড় অইয়া গেল। লগে লগে সাহাবায়ে কেরাম অকল যাইন যেখানে জলদি জলদি মসজিদর মধ্যে আসিয়া যাইন। وہ دل دل نہیں جس میں ذکر نہیں، وہ پھول پھول نہیں جس میں خوشبو نہیں۔ لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মাশাআল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালালর হাজারো শুকুর। ওয়াজ তো আইছে খরদার ওয়ার কতখান, হিংসায় গিয়া ফুরিতো, আর ইবায়দিও আপনার গিয়া ফুরিতো। আল্লাহ তাবারক ওয়া তাআলায় এই কম সময়ের ভিতরে ফুরাইবার তৌফিক দান করে দেউক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, নওজোয়ান অকল, মুরব্বিয়ানে কেরাম অকল, বাক্কা আগদারা থইয়া আইছলাম, আপনারার হয়তো মনো থাকতে পারে, নাও থাকতে পারে। অউ যে কইছলাম যে আপনার কবরো থইয়া আর লুঙ্গি গাইট দিয়া উঠি গেছে। মনো থইয়া আইছলাম না? ও মাই, তো মনো আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও, ইধারও মানুষ বেজার।
ও ভাই, তুই আগুয়াই যাও।
আগর ফাঁক মারো।
ও ভাই, ও ভাই, আগে দিও।
আগে দিও।
আগে করে দিও।
আগে দিও, আগে দিও। মনো আছে।
সামনের মানুষ ওরা সামনে দিও।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। না, সান্দা বাদে আর কইতাম না। আয়, আগে দে।
আগুয়া, আগুয়া, আগুয়া।
আর কইতাম না। জানে কইলে, কইলাম না, জানে কইলে দিবা, না কইলে। আগে দে, আগুয়া, আগুয়া। আগুয়া, আগুয়া, ও সাইড আগুয়া, আগুয়া, ও সাইড আগুয়া, আগুয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আকাশের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। দিলে দিলে পড়ো ভাইরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফরাসি বিচি রুয়া অইছে এবার খুব বেশি না? ফরাসি বিচি রুয়া অইছে। মাশাআল্লাহ। দুই পাত্তা দিয়া উঠতে সময় দেখা যায় ওলা রুকু করিয়া উঠের। ধানর হিজা বার অইয়া আল্লাহ দেখা যায় আবার রুকু করছে। দেখা যায় না? কলা গাছ থাকি থুর বার অইয়া দেখা যায় ওলা রুকু করছে। দেখা যায় না? মাশাআল্লাহ। উরি একসা বার অইয়া দেখবা ওলা রুকু দিছে। ও মুসলমান অকল, ইমানওয়ালা অকল, আল্লাহর কমি বেশি 18,000 মখলুকাত অকলর বায় চাইতে দেখা যায়। আল্লাহর আবিদে যদি দেখে, ইবাদত করনেওয়ালা যদি দেখে, দেখবো যতটা মখলুকাত আমার সামনে পড়িয়া যায়, প্রত্যেকটা মখলুকাত আল্লাহর ইবাদত করতে আছে। দেখা যায় গিয়া আপনার রুকু করের, দেখা যায় গিয়া আপনার সইজদা করের। ও মুসলমান অকল, ইমানওয়ালা অকল, এর বাবজুদ কেনে আমি রুকু করনেওয়ালা বনি না, এর বাবজুদ কেনে আমি সইজদা করনেওয়ালা বনি না, এর বাবজুদ কেনে আমি আল্লাহর কাম করনেওয়ালা বনি না, এর বাবজুদ কিতার লাগি আমার জীবনর মধ্যে পাঁচ ওয়াক্তর নামাজটা কায়েম আর দায়েম বনে না? ও মুসলমান বাবাজিরা, বেনামাজি মানুষর আযাব কইলে আইজকুর রাইতেও শেষ অইয়া যাইতো নায়। এই জমানার মধ্যে ওয়াজর অভাব নাই, আমলর অভাব পড়ি গেছে। কোন হুজুরর ওয়াজ চাইবা, আপনার মোবাইলর ভিতরে খুললেও আপনার পাইবা, খাতার তলেও।